খুব বড় কিছু না ঘটলে দু হাজার চব্বিশে এটাই আপনাদের জন্য আমার শেষ প্রতিবেদন। আবার নতুন বছরে দেখা হবে যদি বড় কিছু না ঘটে। ঘটনাবহুল একটা বছর গেল এবং এই বছরে আমি যেটা বারবার আজকে আমাদের প্রতিবেদনে বলেছি, এই বছরে the news বাংলার সাবস্ক্রাইবার বেড়েছে প্রায় সাত লাখের কাছাকাছি, মানে প্রতি মাসে পঞ্চাশ হাজারেরও বেশি। এবং এর পেছনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, আমার এবং আমার টিমের যতটা ভূমিকা আছে তার চেয়েও অনেক অনেক বেশি ভূমিকা এখন আপনাদের রয়েছে, যারা বিনা স্বার্থে the news বাংলার প্রতিবেদন, আমার প্রতিবেদন এই পৃথিবীর প্রতিটি বাংলাভাষী মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। শুধু আমাদের বাংলায় নয়, শুধু বাংলাদেশে নয়, এই পৃথিবীর প্রতিটা দেশে, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে যেখানেই বাংলাভাষী মানুষ আছেন তাদের কাছে এই আমাদের প্রতিবেদন পৌঁছে গেছে। তার জন্য আপনাদের যতটাই ধন্যবাদ দেবো ছোট হবে, আপনাদের ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। আপনাদেরকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি, ইংরাজি নববর্ষের হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আশা করি দু হাজার পঁচিশেও, দু হাজার চব্বিশে যেমন ভাবে আমার পাশে রইলেন আপনারা, দু হাজার পঁচিশেও তেমন ভাবে আপনাদের আমি পাশে পাবো। বড়দের আশীর্বাদ আমার মাথায় থাকবে। এবং আজকে আজকের দিনে আরো কয়েকজনের নাম যদি না বলি তাহলে অত্যন্ত খারাপ হবে, এবং তাদের প্রত্যেকের নাম হয়তো ব্যক্তিগতভাবে বলতে পারবো না, কিন্তু তারা আমাকে এবং আমার প্রতিবেদনকে ছড়িয়ে দিতে যেভাবে নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, যত ভালোবাসাই দিই সেটা কম হবে। ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি যেভাবে আমার প্রতিবেদনকে নিঃশর্তভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এবং আজকের শেষ প্রতিবেদনে গত দু বছর ধরে যেটা আমি আপনাদের বুঝিয়ে আসার চেষ্টা করেছি, গত বছর দু হাজার চব্বিশের প্রতিটা প্রতিবেদনে যেটা বোঝাতে চেয়েছি যে আপনারা সজাগ হন, জেগে ঘুমিয়ে থাকা ঘুম আপনাদের ভাঙুক। এবং এটা বলার পর আমি হয়তো অভিমান করে বা রাগের বশে যেটা বলে এসেছি আপনাদের, যে যতক্ষণ না আপনাদের পিছনে আগুন লাগবে ততদিন আপনারা সাবধান হবেন না। এবার আপনাদের পেছনে সরাসরি আগুন লেগে গেছে। এরপরেও যদি আপনারা সাবধান না হন, আপনাদের চোখের সামনে আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পরিবারবর্গ, আপনাদের ছেলে মেয়ে সন্তানরা মারা যাবে, আর আপনারা জেগে ঘুমিয়ে কতদিন থাকবেন সেটাই এবার দেখার। কি ভয়ঙ্কর কাণ্ডটা এবার হলো, সবটা শোনাবো আপনাদের, দেখাবো এই প্রতিবেদন। আজকের দিনে দু হাজার চব্বিশের শেষ প্রতিবেদনে আমি মানব গুহ the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
অনেক বড় বড় ঘটনা গত কয়েক বছরে আপনারা পশ্চিমবঙ্গে দেখেছেন, বিশেষ করে দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায় কত ঘটনাই আপনারা দেখেছেন। চিটফান্ড কাণ্ড, নারদা, সারদা, রোজভ্যালি, আপনাদের কোনো এফেক্ট করেনি। যাদের টাকা গেছে তাদের টাকা গেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দু দুটো ফ্ল্যাটে পঞ্চাশ কোটি টাকা উঠতে আপনারা দেখেছেন, আমাদেরকে কোনো এফেক্ট করেনি। যার গেছে তার গেছে। শিক্ষকদের চাকরি চুরি হয়েছে, তাতে কি? আমার ছেলে মেয়ের চাকরি তো চুরি হয়নি। যাদের গেছে তাদের গেছে, আমাদের ঘুম ভাঙেনি। আমরা এ রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে রেশনের চাল চুরি কাণ্ডে গ্রেপ্তার হতে দেখেছি। গরিবের খাবার চুরি করে গ্রেপ্তার খাদ্যমন্ত্রী, তাতে আমার কি এসে গেছে? আমার খাবার তো চুরি করেনি। আমার রেশনের চালের উপর নির্ভর করতে হয় না। যাদের গেছে তাদের গেছে। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়ে এখনো জেলে, তাতে কি এসে গেল? যাদের চাকরি গেছে গেছে, যারা যোগ্য প্রার্থী তারা ভুগুক, আমার কি? এই বাংলার গরিব মানুষের কল, পায়খানা, আবাস সবকিছু চুরি হয়ে গেছে, আমরা নড়ে চড়ে বসিনি, আমার কি? ত্রাণের তিরপল, ত্রাণের চাল চুরি হয়ে গেছে, আমার কি? আমরা নড়ে চড়ে বসিনি। এই রাজ্যে জঙ্গি ঘুষছে, জঙ্গি ঢুকছে, অনুপ্রবেশকারী ঢুকছে। ওসামা বিন লাদেনের আল কায়েদার বাংলা সংগঠন আনসারুল্লাহ বাংলার জঙ্গির সদস্য কেরালা থেকে গ্রেপ্তার হচ্ছে, যে আবার আমাদের বাংলার মুর্শিদাবাদের দু দুটো বিধানসভার বাসিন্দা। তাতে আমার কি? জঙ্গিরা এ রাজ্যের ভোটার হয়ে গেছে, তাতে আমার কি? আমার তো কিছু যায় আসে না। কারণ জঙ্গিরা এখন পশ্চিমবঙ্গকে শুধু ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার করছে। পশ্চিমবঙ্গ যেদিন উঠতে থাকবে সেদিন আমার কি এই বাংলার মানুষ আর বলবে না, কারণ তাদের পরিবার মরবে, তাদের ছেলে পুলে উড়বে, সন্তান সন্ততি উড়ে যাবে এই বোমা বিস্ফোরণে। কিন্তু এখন আমার কি? এখন তো পশ্চিমবঙ্গে কিছু হয়নি। জঙ্গি আসুক, অনুপ্রবেশকারী আসুক, পশ্চিমবঙ্গ পরিবর্তন হয়ে যাক, মুর্শিদাবাদে সত্তর পার্সেন্ট হয়ে যাক, বিধায়ক বলে দিক হিন্দুদের কেটে ভাসিয়ে দেবো, আমার কি? বাঙালির ঘুম ভাঙেনি, জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙেনি, স্বাভাবিক ব্যাপার। স্বয়ং শ্রীকৃষ্ণকেও অর্জুনের ঘুম ভাঙাতে একেবারে মহাভারতের যুদ্ধের প্রথমে কুরুক্ষেত্রের প্রান্তরে গোটা গীতা পাঠ করে শোনাতে হয়েছিল, তবে অর্জুনের চৈতন্য হয়েছিল। আমরা তো সাধারণ বাঙালি, কিন্তু এবার পিছনে আগুন লেগে গেছে। কি হয়েছে এবার? কেন এত বড় কথা বলছি? এবার Kolkata থেকে উদ্ধার হয়েছে ক্যান্সার, ডায়াবেটিস সহ বহু রোগের ভেজাল ওষুধ, যার বাজার মূল্য সাড়ে ছ কোটি টাকা। বাক্সের উপরে লেখা ছিল আয়ারল্যান্ড, তুরস্ক, আমেরিকা এবং বাংলাদেশে তৈরি হয়েছে। বাংলাদেশেও নাকি ওষুধ তৈরি হচ্ছে। যে সমস্ত বাংলাদেশিরা এদেশে যে চিকিৎসা করায় তারাও হাসবে।
জাস্ট Kolkata তে Central Drug Standard Control Organisation C D S C O এবং পশ্চিমবঙ্গের Drugs Control ডিরেক্টরেট যৌথ তল্লাশিতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে ভেজাল ওষুধ তৈরি হয়েছে, যার বাজার মূল্য সাড়ে ছ কোটি টাকা। এই ভেজাল ওষুধ আপনাদের ছেলে মেয়েদের পেটেও যাবে, এই ভেজাল ওষুধ আপনাদের পরিবারবর্গের পেছনেও যাবে, এই ভেজাল ওষুধ আপনাদের বুড়ো বাবা মার পেটেও যাবে। আর কত দেখবেন এই বাংলার মেয়ের রাজত্বকালে? আর কি কি দেখবেন? বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি, পুকুর চুরি, নদী চুরি, সরকারি জমি চুরি, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গরিবের রেশন চুরি, কল পায়খানা বাথরুম আবাসের টাকা চুরি, ত্রাণের চাল তিরপল চুরি। আর কি দেখবেন? এতদিন আপনাদের পেছনে আগুন লাগেনি, আপনাদের মনে হয়েছে আমার কি, আমার বাড়িতে তো কিছু হয়নি। এবার কিন্তু আপনার পেছনেও আগুনটা লেগে গেল। জানি না আপনারা নিজে এই পেছনে লাগার তাপটা, যন্ত্রণাটা উপলব্ধি করতে পারছেন কিনা। করবেন একদিন, একদিন করতেই হবে। যেভাবে পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালে, নার্সিংহোমে, সরকারি হাসপাতালে এই ভেজাল ওষুধের রমরমা শুরু হয়েছে, খুব একটা দেরি লাগবে না আপনাদের পেছনে আগুন লাগতে। একবার শুধু আপনার ছেলে মেয়ে, বাবা মা, পরিবারবর্গ, আত্মীয় স্বজনকে ভর্তি হতে দিন কোনো হাসপাতালে, কোনো নার্সিংহোমে, দেখবেন এই ভেজাল ওষুধে তারা মারা যাচ্ছে। সাড়ে ছ কোটি টাকার ভেজাল ওষুধ উদ্ধার করা হয়েছে। জানা গেছে এর মধ্যে ক্যান্সারের ওষুধ আছে, ডায়াবেটিসের ওষুধ আছে, বিভিন্ন রকমের ওষুধ আছে। এবং এই ওষুধের বাক্সে লেখা ছিল সেগুলো আয়ারল্যান্ড, তুরস্ক, আমেরিকা এবং বাংলাদেশে তৈরি হয়েছে। জানা গেছে প্রাথমিক তদন্তে এই সব ওষুধ এসছে কার্টুনে করে, ওষুধের বাক্সে এসছে বাংলাদেশ থেকে। এবং যার সপক্ষে এই সমস্ত ওষুধ সরবরাহকারীরা কোনো রকম নথি দেখাতে পারেনি। এই সমস্ত ওষুধ ফরেন্সিকে পাঠানো হয়েছে, ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে যে এটা কতটা ভেজাল, এই ওষুধের মধ্যে আদৌ কি আছে, বাজেয়াপ্ত করা হয়েছে সমস্ত ওষুধ। এবং এই ঘটনায় একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন সবেতেই মহিলা মুখ আনা হচ্ছে, জঙ্গি থেকে শুরু করে যে কোনো দুর্নীতিকাণ্ডে মহিলাকে রাখা হচ্ছে, যাতে একজন মহিলাকে এ রাজ্যের Police সন্দেহ না করে। সাধারণত মানুষের একজন সুন্দরী মহিলার মুখ দেখলে তাকে সন্দেহ হয় না খুব একটা। তাই এই ভেজাল ওষুধ কাণ্ডে একজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। বছরের শেষে জাল ওষুধ কাণ্ডে Central Drug Standard Control Organisation ভয়ঙ্কর রকমের ছাপা মারলো, যেটাকে বলা হয় তল্লাশি চালালো। সাড়ে ছ কোটি টাকার জাল ওষুধ উদ্ধার করা হয়েছে। এবং Central Drug Standard Control Organisation পূর্বাঞ্চল শাখার তরফে গোপন সূত্রে খবর পেয়ে Kolkata র বিভিন্ন জায়গায় এই জাল ওষুধের জন্য অভিযোগ, জাল ওষুধ যেখান থেকে অভিযোগ এসেছিল তল্লাশি চালানো হয়, প্রচুর পরিমাণে ওষুধ, ইঞ্জেকশন বাজেয়াপ্ত হয়েছে এবং যেটুকু জানা যাচ্ছে যে বাংলাদেশ, আমেরিকা, তুরস্ক, আয়ারল্যান্ডের স্ট্যাম্প রয়েছে, কিন্তু কোথাও থেকেও আসেনি। এই ওষুধ নাকি সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে এসছে, এমনটাই Drugs Control অর্গানাইজেশনের সদস্যরা জানতে পেরেছেন। এই মহিলাকে তদন্ত করে কতটা কি উঠে আসে সেটা দেখার। তাকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছেন বিচারক। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, জনস্বাস্থ্যের দিকে নজর রেখে কেন্দ্রের তরফ থেকে এরকম জাল ওষুধ বিরোধী অভিযান চলবে, জিরো টলারেন্স নীতি নেওয়া হয়েছে এবং এই জাল ওষুধের পেছনে কারা জড়িত আছে এই নিয়ে এখন তদন্ত চলছে যে এত এই কোটি কোটি টাকার জাল ওষুধ কিভাবে বাংলাদেশ থেকে এলো বা অন্য কোথাও থেকে আরো আসছে কিনা সেই নিয়ে কেন্দ্র তদন্ত শুরু করেছে। বছরের শেষে Kolkata র বুকে একটা বড়সড় জাল ওষুধ চক্রে ফাঁস হয়েছে। এই মহিলাকে গ্রেপ্তার যাকে করা হয়েছে তাকে তদন্ত করছে এই Central Drug Standard Control Organisation এবং Police এটাকে তদন্ত করছে। কি মনে হয় আপনাদের, এই জাল ওষুধের কারবার যেটা Kolkata থেকে গ্রেপ্তার করা হলো, কারা আছে এর পেছনে? জাল ওষুধ, এই জাল ওষুধ বিভিন্ন হাসপাতাল এবং নার্সিংহোমে সরবরাহ করা হয়। আপাতত এই প্রথমবার ধরা পড়েছে। একবার শুধু এবার মাথা দিয়ে ভাবুন, আপনার ছেলে মেয়ে কোনো হাসপাতালে ভর্তি হয়েছে, কোনো নার্সিংহোমে ভর্তি হয়েছে, আপনার বুড়ো বাবা মা কোনো হাসপাতালে বা নার্সিংহোমে ভর্তি হয়েছে এবং তাদের পেটে এই জাল ওষুধ যাচ্ছে, সঙ্গে সঙ্গে মৃত্যু বা কয়েকদিন পরে মৃত্যু। কি বলবেন? এখনো বলবেন যে এই চুরি দুর্নীতির রাজ্যে আগুন আপনার আমার পেছনে সরাসরি লাগেনি? যারা এখনো জেগে ঘুমিয়ে থাকবেন, এই দু হাজার চব্বিশের শেষে এসে বলে যাচ্ছি, ভয়ঙ্কর রকমের ভুল করছেন। আপনারা জানেন না যে কত বড় অযোগ্য এবং চোর দুর্নীতিবাজ একটা সরকারকে আপনারা মাথায় বসিয়ে রেখেছেন। যেদিন টের পাবেন, এই রাজ্যের মানুষ যেদিন নিজেদের ভুল বুঝতে পারবে, যেদিন সত্যিকারে জেগে উঠবে, সেদিন আর পালাবারও পথ থাকবে না, আর কিছু করারও জায়গা থাকবে না। সরকারি শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে। একটা শ্রেণী মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত, তারা অন্য জায়গায় ছেলে মেয়েদের পড়াতে পারছে। আর সরকারি স্কুল কলেজে কারা পড়াচ্ছে কেউ জানে না, তাদের সরকারি ব্যবস্থার মান কি হচ্ছে কেউ জানে না, সেখান থেকে তারা কারা তৈরি হচ্ছে, কোথায় কোথায় স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেউ জানে না। রাজনীতিবিদের পিছনে ঘুটে ঘুরে কারা রাজনীতিবিদ হচ্ছে কেউ জানে না, সমাজসেবার নামে কারা রাজনীতি করতে আসছে কেউ জানে না। অবস্থাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যতক্ষণ না এই ব্যবস্থার একটা পরিবর্তন করতে পারবেন, ততক্ষণ আপনাদের চোখের সামনে এই রাজ্য এবং এই রাজ্যকে কেন্দ্র করে গোটা দেশকে শেষ হতে দেখবেন আপনারা। দু হাজার পঁচিশের আগে নতুন বছরে রেজুলেশন নিন যে অন্তত এবার আপনারা পরিবর্তনের জন্য লড়াই করবেন। কি বলবেন আপনারা? এখনো বলবেন আপনাদের পেছনে সরাসরি আগুন লাগেনি? নিজেদের পেছনে এই চুরি, দুর্নীতি এবং ভেজাল ওষুধের আঁচটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আশা করছি দু হাজার পঁচিশে the news বাংলার ওয়ান মিলিয়ন দশ লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে আপনারা যেটা সরাসরি চাইছিলেন যে আমার সঙ্গে সরাসরি কথা বলবেন, সেই লাইভ প্রোগ্রামটাও আমরা আনতে পারবো দু হাজার পঁচিশে। এটাই আপনাদের জন্য চমক থাকবে। আশা করছি খবরের মাধ্যমে আরো অনেক চমক দিতে পারবো। দেখতে থাকুন the news Bangla. আর দু হাজার চব্বিশে যেভাবে সাত লক্ষ বাংলাভাষী মানুষের কাছে আমাদেরকে আপনারা পৌঁছে দিয়েছেন শুধুমাত্র সাবস্ক্রাইব হিসাবে, কয়েক কোটি মানুষ আমাদের প্রতিবেদন দেখেছে শুধুমাত্র আপনাদের সৌজন্যে, আপনাদের অবদানের জন্য। আশা করছি দু হাজার পঁচিশেও the news বাংলার প্রতি, আমার প্রতি আপনাদের এই শুভেচ্ছা, ভালোবাসা এবং আশীর্বাদ থাকবে। আমার প্রতিবেদন আপনারা গোটা ভারতবর্ষের, গোটা পৃথিবীর বাংলাভাষী মানুষদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, এই আশা রেখে এবছরটা শেষ করছি। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা দু হাজার পঁচিশেও চেপে রাখতে দেব না।